দেখেন গাইস, বৃষ্টির মধ্যে আমরা কাজ করতেছি। দেখেন কি পরিমাণ বৃষ্টি, রাস্তার ভিতরে পুরা বৃষ্টি দিয়া ভরে গেছে রাস্তাঘাট। তো আজকে সৌদি আরব মদিনাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি অনেকের আনন্দ, আবার অনেকের জন্য কষ্ট, যেমন আমাদের জন্য। যত বৃষ্টি হোক ঝড় তুফান হোক আমাদের কাজ চলবেই। আর বৃষ্টি হলে সৌদিরা আনন্দ করবে, গাড়ি নিয়ে ঘোরাঘুরি করবে। দেখেন অনেক আনন্দ ফুর্তি করতেছে। এটাই বাস্তবতা ভাই। এখন বর্তমান এরকম আবহাওয়া হয়েছে, বাংলাদেশের আবহাওয়াটা সৌদি আরবে চলে আসছে, আর সৌদি আরবের আবহাওয়াটা বাংলাদেশে এরকম। বাংলাদেশে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ওয়েদারটা এত সুন্দর, তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। মাশাআল্লাহ, কত সুন্দর একটি মসজিদ। মদিনার আকাশটা যেন আজ সুন্দরের চেয়ে সুন্দর হয়ে গেছে। তো এরকম আকাশ আমি খুবই কম দেখেছি মদিনা শহরে, প্রায় 3 বছর ধরে আছি। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা আকাশ দেখতে পেরে খুবই ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি ডিউটিতে আসলাম, তো কাজকাম শেষ করে বাসার দিকে যাইতেছি। তো এরকম সময় এরকম একটা সুন্দর ভিউ ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো মদিনাতে সচরাচর এরকম ভিউ দেখা যায় না। আমরা বাঙালিরা গাছের মর্মতা বুঝি না, তাই গাছ কেটে মেট্রো রেলের রাস্তা বানাই। আর সৌদি আরবে রাস্তা ছোট করে গাছ লাগায়। তো এইটা হচ্ছে গাছের কদর। তো গাছের জন্য আজকে সৌদি আরবের আবহাওয়াটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এটা সৌদি সরকার বুঝতে পারছে, এটা আমাদের বাংলাদেশিরা বুঝতে পারেনি, তাই গাছ কেটে দেশের তাপমাত্রা বৃদ্ধি করে ফেলছে। সৌদি আরবে একটা জিনিস খেয়াল করলাম, ইদানিং অনেক বৃষ্টি বাদল হইতেছে। সেটার মূল কারণ আমি মনে করি গাছ। কারণ যেদিকে তাকাই না কেন সেদিকেই গাছ আর গাছ। মাশাআল্লাহ, গাছের যেমন পরিবেশ সুন্দর করে, সেরকম গাছের কথা বলতে বলতে গাছের ফলাফল চলে আসলো আমাদের মাঝে। তো দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর একটা দৃশ্য। আমি একা দেখবো কেন, আপনাদেরকেও দেখাই। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইছে, রাস্তাঘাট পুরো তলে গেছে। প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। আধা ঘন্টা বৃষ্টি হওয়ার পরে রাস্তা যেন সমুদ্রের মতো হয়ে গেছে। দেখা যাইতেছে একটা ছোট নদী, বাংলাদেশের শহরের মতো এরকম একটা অবস্থা। বাংলাদেশের শহর অঞ্চলে যেমন বৃষ্টি এলে রাস্তাঘাট তলিয়ে যায়, সৌদি আরবের অবস্থাটা এরকম। এটার মূল কারণ হচ্ছে সৌদি আরবে আগে এরকম বৃষ্টি হইতো না, তো এরকম তাদের প্ল্যানিংও ছিল না।
এখন বর্তমান এরকম আবহাওয়া হয়েছে, বাংলাদেশের আবহাওয়াটা সৌদি আরবে চলে আসছে, আর সৌদি আরবের আবহাওয়াটা বাংলাদেশে এরকম। বাংলাদেশে অনেক রোদ আর সৌদি আরবে অনেক বৃষ্টি। সৌদি আরবে একদম মিডিয়াম তাপমাত্রা, এরকম অবস্থা এখন। মাশাআল্লাহ সুন্দর একটা ওয়েদার। তো বাংলাদেশে অনেক রোদ পড়তেছে, গরম পড়তেছে, আর সৌদি আরবে অনেক বৃষ্টি হইতেছে, ঠান্ডা মিডিয়াম তাপমাত্রা, আলহামদুলিল্লাহ। দেখেন গাইস, বৃষ্টির মধ্যে আমরা কাজ করতেছি। দেখেন কি পরিমাণ বৃষ্টি, রাস্তার ভিতরে পুরা বৃষ্টি দিয়া ভরে গেছে রাস্তাঘাট। তো আজকে সৌদি আরব মদিনাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তো এটাই আপনাদেরকে দেখাইলাম। তো দেখেন সৌদি আরবের বৃষ্টি। তো বৃষ্টি যত বৃষ্টি হোক ঝড় তুফান হোক আমাদের কাজ চলবেই। তো এটাই প্রবাসীর পরিস্থিতি। তো বৃষ্টিতে আর টিকা যাইতেছে না, তাই গাড়িতে বসে রয়েছি। তো গাড়িতে বসে বসে আপনাদের সাথে ছোট একটা ভিডিও শেয়ার করতেছি। ভাই এটাই হলো বাস্তবতা, বাস্তবতা অনেক কঠিন। এই বৃষ্টি অনেকের আনন্দ, আবার অনেকের জন্য কষ্ট, যেমন আমাদের জন্য। যত বৃষ্টি হোক ঝড় তুফান হোক আমাদের কাজ চলবেই। আর বৃষ্টি হলে সৌদিরা আনন্দ করবে, গাড়ি নিয়ে ঘোরাঘুরি করবে, দেখেন অনেক আনন্দ ফুর্তি করতেছে। এটাই বাস্তবতা ভাই। আমরা বৃষ্টি দিয়া কষ্ট করি আর তারা আনন্দ করে। This is প্রবাস।
পরিকল্পনার অভাবে রাস্তাঘাটে এরকম পানি জমে যাওয়া, পানি জমার মেন কারণ হচ্ছে পরিকল্পনা। তো আগে এরকম বৃষ্টি হইতো না, এখন 2-3 মাস পর পর যেমন বৃষ্টি হয়, আগে বছরে একবার কিংবা দুইবার বৃষ্টি হইতো এরকম, এই জন্য পরিকল্পনা ছিল না, তাই রাস্তাতে এরকম পানি জমে যায়। তো এখন সৌদি সরকার এই পানির নিষ্কাশনের জন্য বিভিন্ন জায়গায় জায়গায় খাল কাটছে, তারপর বিভিন্ন ব্যবস্থা নিছে। তো আশা করি এখন পানি আর এরকম জমবে না। তো দেখেন বিষয়টা একদম উল্টা, বাংলাদেশ আর সৌদি আরবের পুরাই উল্টা লাগতেছে। বাংলাদেশে খরা, তাপমাত্রা বেশি, আর সৌদি আরবে বৃষ্টিপাত, তাপমাত্রা কম। তো আল্লাহ পাক ভালো জানে। তো এখন সৌদি আরবে অত একটা তাপমাত্রা আমাদের কাছে লাগে না আগের মতো। নতুন নতুন যখন আইছিলাম প্রবাসে, তখন অনেক তাপমাত্রা ছিল, তো এখন ওইরকম তাপমাত্রা নাই। আর এখন মাশাআল্লাহ ঘন ঘন বৃষ্টি হইতেছে। তো সৌদি আরবের তাপমাত্রা, আবহাওয়া পুরাই চেঞ্জ। তো বিষয়টা আসলে ভালো লাগছে। তো দেখেন রাস্তাঘাটে কি পরিমাণ বৃষ্টি, কি পরিমাণ পানি জমে গেছে, আর সবাই মজা নিতেছে, ভিডিও করতেছে। আর আমরা যারা প্রবাসী আছি, এই বৃষ্টিতে ভিজে আমাদের কাজ করতে হয়। তো আমরা আমাদের কাজের জন্য বৃষ্টিতে ভিজা, আর তাদের ফুর্তি করা, আনন্দ করার জন্য বৃষ্টিতে ভিজা।
তো ভাই আমাদের কোনো আনন্দ নাই, আমাদের কাজ করা, টাকা ইনকাম করা, বাংলাদেশে পাঠানো, এটাই আমাদের আনন্দ। আমাদের পরিবার আনন্দ থাকাটাই আমাদের আনন্দ। তো বৃষ্টি হোক সৌদিদের আনন্দ, আর আমাদের টাকা ইনকাম করা, কাজ করা, তো এটাই বাস্তবতা। তো বাস্তবতার সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হয়। তো এত পরিমাণ বৃষ্টি হয়েছে, গাড়ি চালানো খুব মুশকিল রাস্তাঘাটে।
এটা একটা পার্ক ছিল, এই পার্কটা আপনার এত পরিমাণ বৃষ্টি হয়েছে, দুপুরবেলা আমি এখানে আসছিলাম, দুপুরবেলা এখানে আপনার মানুষ বসে আড্ডা দিছিল। তো আসরের পরে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির পরে এই এরকম অবস্থা দেখেন পার্কটার, আর রাস্তাঘাট একদম তলে গেছে। দেখেন আমার পা একদম তলে গেছে। তো এখানে হাঁটু সমান পানি হইব। দেখেন কি পরিমাণ পানি, একদম হাঁটুর কাছাকাছি পানি হবে রাস্তাতে। দেখেন তো এরকম সব রাস্তাঘাট তলায় গেছে। সৌদি আরবের মদিনাতে আজকে অনেক পরিমাণ বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে সৌদি আরবের মদিনার পরিবেশ। দেখেন রাস্তাঘাট সব তলায় গেছে। এটা হচ্ছে একটা রাস্তা। তো এত পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখেন রাস্তাটা পুরো তলায় গেছে। আর আমার পিছনে এটা হচ্ছে একটা পার্ক। তো কাজ শেষে মাগরিব নামাজের পরে ভিউ এটা। তো বৃষ্টির জন্য কাজে ফেসে গেছিলাম, অনেক কষ্টে বাসায় আসলাম, তারপর আপনাদের মাঝে চলে আসলাম। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।